দর্শক, Voice Of Calcutta আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান সংবাদ প্রতিবেদন। এই পর্বে থাকছে ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশ তথা ইউনূস পাকিস্তান থেকে চাল আমদানি করতে যাচ্ছে এমন খবর। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার পরিবেশনা। এবার বিস্তারিত। পাকিস্তান বাংলাদেশকে 1 লক্ষ টন চাল পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। শাহবাজ সরকারের ঘোষণার পর স্পষ্ট, ঢাকায় রপ্তানির জন্যই বিশেষভাবে এই চাল কেনার দরপত্র আহ্বান করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পর থেকেই বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা অস্বাভাবিকভাবে বেড়ে চলছে এবং এবার সেই বন্ধুত্বের নতুন দৃষ্টান্ত চাল কূটনীতি। বাংলাদেশে চালের দাম লাগাম ছাড়া। মোটা চাল 52 থেকে 53 টাকা, মাঝারি চাল 62 থেকে 65 টাকা এবং সরু চাল 77 থেকে 80 টাকা। বাজারে তীব্র সংকটের আবহে ইউনূস সরকার আমদানির টেন্ডার ডাকলেও সংকট কাটেনি। আর সেই সুযোগেই বন্ধু পাকিস্তান এগিয়ে এলো, যে পাকিস্তানের সঙ্গে হাসিনার আমলে ছিল সম্পূর্ণ বাণিজ্য বন্ধ। এখন পর্যন্ত ইতিমধ্যেই 50,000 টন চাল পাঠিয়েছে তারা। এবার আরও 1 লক্ষ টনের ঘোষণা। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই ইসলামাবাদ ও ঢাকার সম্পর্ক দ্রুত উষ্ণ হয়ে গেছে। গোয়েন্দা সূত্রের দাবি, পাকিস্তান মুক্তিযুদ্ধের গ্লানির প্রতিশোধ দিতে ইউনূসকে সামনে রেখে ডিপ স্টেট প্রজেক্ট চালাচ্ছে। 2024 সালের 5 আগস্ট সেনাপ্রধানের প্রত্যক্ষ সহযোগিতায় শেখ হাসিনাকে দেশভাগে বাধ্য করার পর থেকেই শুরু হয়েছে সুপরিকল্পিত নীল নকশা, যেখানে পাকিস্তানের স্বার্থ ও ইসলামপন্থী নেটওয়ার্কের প্রভাব স্পষ্ট। গত দেড় বছর আগে তথাকথিত জুলাই বিপ্লব, গভীর ষড়যন্ত্র আর ডিপ স্টেটের নীল নকশা তথা মেটিকুলাস ডিজাইন অনুযায়ী Mohammad Yunus ক্ষমতা আসার পর থেকেই ধারাবাহিকভাবে চলছে ভারত বিরোধী অবস্থান ও প্রচারণা এবং নরম পাকিস্তান নীতি। ভারতের উত্তর পূর্বাঞ্চল নিয়ে বিতর্কিত গ্রেটার বাংলাদেশ মানচিত্র ও বক্তব্যের পর এবার চাল রপ্তানির নামে কৌশলগত সখ্যতা আরও গভীর হল। বাংলার প্রবাদ কথায় আছে, জেদের ভাত কুত্তায় খায়। আজ সেই বাস্তবতা ইউনূসের জন্যই প্রযোজ্য। ভারতের সাথে প্রবল বিরোধিতা করে অধিক পাকিস্তান প্রেমের পরিণাম ভোগ করতে হবেই ইউনূসকে। তিন দিক থেকে ঘেরা ভারতের উপর নির্ভরশীলতা কি ভুলে গেছেন মোহাম্মদ ইউনূস? দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমাদের প্রতিবেদন ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Voice of Calcutta.